নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। আপনাদের একটা ভিডিও দেখব যেটা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আসলে এই মহিলা তৃণমূলের পক্ষ থেকে এই ভিডিওটাকে ভাইরাল করা হয়েছে এবং চেষ্টা করা হয়েছিল যে কতটা জনসাধারণের কাছ থেকে যে তৃণমূল সরে যাচ্ছে, সরে গেছে, সরকারের উপর মানুষ আঙুল তুলছে, সেটাকে কিভাবে প্রলেপ দেওয়া যায়। একটা মৃত্যু ঘটেছে, খুব দুঃখজনক। এই ভদ্রমহিলা যা ভিডিওটা ভাইরাল হয়েছে তার সন্তান হারা হয়েছেন তিনি, ভীষণ দুঃখজনক। এবং এই ঘটনা অবিলম্বে যাতে প্রত্যেকটি সরকারি বা বেসরকারি যে চিকিৎসালয়ই হোক না কেন পরিষেবা পর্যাপ্ত মিলুক, প্রত্যেকটি মুমূর্ষু রোগীর, প্রতিটা বাড়ির প্রিয়জন যাতে আবার সুস্থভাবে বাড়িতে ফিরে আসে। আগে আপনারা এই ভিডিওটা দেখে নিন, তারপর আমি কিছু বক্তব্য আপনাদের সামনে রাখব। আসলে আমার মনে হয়েছে যে তিনি তৃণমূলকে বাঁচাতে এসে বা সরকারকে বাঁচাতে এসে সরকারকেই বিরাট বিপদে বা প্রশ্নচিহ্নের মধ্যে রেখে গেলেন। আগে শুনে নিন কি তিনি বলছেন।
ডক্টর পূর্ণব্রত গুইন বলছেন?
আমি আরজি করেন নই, আমি আরজি কর থেকে বলছি, আমি আরজি করেন কেন বলুন?
হ্যাঁ ডাক্তারবাবু, আপনি আমি আমি কোন্নগর থেকে বলছি, বিক্রমের মা, ঠিক আছে? আপনি আপনি দাবি করেছেন যে আমার ছেলে নাকি ট্রিটমেন্ট পেয়েছে, কিন্তু আমার ছেলে তো কোনো ট্রিটমেন্ট পায়নি, কোনো চিকিৎসা পায়নি। তাকে আমি নটার সকাল নটার সময় আমি হসপিটালে নিয়ে এসেছি, সাড়ে বারোটা পর্যন্ত আমি এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি, একটুকু কোনো ট্রিটমেন্ট পায়নি। তাহলে আপনি কেন এই মিথ্যে কথাটা বলছেন?
Call is now being recorded.
আপনি মিথ্যে কেন বলছেন? মিথ্যে কথাটা কেন বলছেন?
আমি আমি পেশেন্টকে কি বললেন আরেকবার বলুন, কি সমস্যাটা আরেকবার।
আমি যেটা বললাম আপনাকে যে আমি আপনি দাবি করেছেন আপনি পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন, কিন্তু আমার পেশেন্ট তো কোনো ট্রিটমেন্ট পায়নি। আমি সকাল নটায় এসেছি, সকাল নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি, এবং কি ছেলেটাকে যে আমি ট্রলি করে নিয়ে যাচ্ছি সেটাও হেল্প করার মতন কেউ আসেনি, ঠিক আছে? তাহলে আপনি বলছেন যে পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন, কিন্তু আমার সামনে আমি সারাক্ষণ ছিলাম, আমার ছেলের তো কোনো ট্রিটমেন্ট হয়নি, আমার ছেলে তো লাস্ট পর্যন্ত ট্রিটমেন্ট না পেয়ে মারা গেল। তাহলে আপনি এই দাবিটা কেন করছেন আর আপনি এই মিথ্যে কথাটা কেন বলছেন?
আমি তো আপনাকে কিছু বলি, আমি তো আপনাকে কিছু আমি তো আপনাকে কিছু বলিনি। আমি তো মানে আমি আমি না আমি আর একটা সংগঠনের পক্ষ থেকে আমি পক্ষ থেকে লিখেছি।
আমি আমি একজন না, আপনি মিথ্যে কথা তো বলছেন, আপনি তো মিথ্যে কথা নিয়ে বলছেনই, প্লাস আমি একজন সন্তানকে হারিয়েছি, আমাকেও আপনি মিথ্যাবাদী বানাচ্ছেন, ঠিক আছে? আর একটা কথা কি জানেন স্যার, তিলোত্তমার মা যেমন একজন সন্তানকে হারিয়েছে না, আমিও একটা সন্তানকে হারিয়েছি। হ্যাঁ, তিলোত্তমার যেমন একটা আপনার বিচার প্রয়োজন, বিচার চাই আমরা, আমার সন্তানটারও একটা বিচার চাই, ঠিক আছে স্যার?
কোন্নগরে যে সুপার স্পেশালিটি হাসপাতাল আছে, সেখানে আপনার ছেলের কোনো চিকিৎসা হয়নি?
না স্যার, ওখানে কোনো চিকিৎসা না, কোনো চিকিৎসা হয়নি।
কেন হয়নি?
আমাদের কোন্নগরে সেরকম কোনো হসপিটাল নেই, কোনো হসপিটাল নেই,
আপনি শুনুন, আপনি আমার কথা শুনুন। কোন্নগর সুপার স্পেশালিটি হাসপাতালে থাকার কথা, স্পেশাল সেটার দায়িত্ব তো আমাদের নয়,
নেই, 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 কোনো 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 হসপিটাল নেই স্যার, ঠিক আছে?
সরকারের দায়িত্ব।
না
সরকারের দায়িত্ব সেখানে সার্জেন রাখা, সরকারের সেখানে সার্জেন রাখা।
না, সেখানে আমাদের এখানে কোনো হসপিটাল নেই স্যার, ঠিক আছে?
আর ওই যে চিকিৎসা পেয়েছে, আপনার ছেলেকে যে চিকিৎসা করা হয়েছে সেটা আরজিকর মেডিকেল কলেজের যিনি ভাইস প্রিন্সিপাল সপ্তর্ষি চট্টোপাধ্যায়, তিনি বলেছেন। তার বক্তব্যের ভিত্তিতে আমরা বলেছি যে
না স্যার, এটা এটা পুরোপুরি মিথ্যা কথা বলেছে, এটা পুরোপুরি মিথ্যা কথা বলা হচ্ছে,
তার বক্তব্যের ভিত্তিতে আমরা বলেছি যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অভিযোগটা করছেন সেটা সেটা ঠিক নয়।
মিথ্যা না, এটা পুরোপুরি স্যার আপনারা মিথ্যা কথা বলছেন এবং আমাকেও মিথ্যাবাদী বানাচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে, আমি
এটা বলবেন না স্যার, দয়া করে এটা বলবেন না আপনারা,
ঠিক আছে, আপনার কথা শুনলাম, আপনার কথা শুনলাম, আপনার কথা শুনে নিলাম। ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আপনি এটা বলবেন না, ঠিক আছে? আমার সন্তানটার আমি বিচার চাই স্যার, আমার সন্তানটার বিচার চাই অবশ্যই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে স্যার।
ভদ্রমহিলার বক্তব্য শুনলেন। প্রথমেই দুঃখ প্রকাশ করি, কারণ তিনি সদ্য সন্তান হারা হয়েছেন। প্রত্যেক মায়ের জন্য কতটা যন্ত্রণার, তিনি সেই যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা আমরা উপলব্ধি করতে পারছি। তার পরিবারের প্রতি, তার প্রতি আমাদের সমবেদনা জানাই। কিন্তু কিছু প্রশ্ন। প্রথমে, এই সরকার যেভাবে প্রত্যেক দিন ঘটা করে বলেন যে এতগুলো super speciality, multi speciality hospital তেনার বানিয়েছেন বিভিন্ন জেলায়, এই মহিলাই বলছেন যে কোন্নগরে কোনো হসপিটাল সেরকম নেই যেখানে চিকিৎসা পাওয়া যায়। এই সরকারের আমলে এই সরকারকে এই কথাটা শুনতে হলো, তাদেরই দলের এটা পক্ষ থেকে প্রচার করা হচ্ছে। দ্বিতীয় প্রশ্ন, কোন্নগর থেকে আমরা যতটুকু জানি কলকাতায় আসার জন্য, যেহেতু এটা গঙ্গার ওই পারে, সুতরাং এই পারে আসতে গেলে হাওড়া ব্রিজ বা হচ্ছে গিয়ে দ্বিতীয় হুগলি সেতু, এটা পার হতেই হবে। এবং হওয়ার পরে নিশ্চয়ই প্রথম হসপিটালটা আরজিকর পড়ে না, তার আগে পিজি পড়ে। যদি দ্বিতীয় হুগলি সেতু দিয়ে যাওয়া যায় প্রথমেই পিজি পড়বে, তারপরে মেডিকেল কলেজ পড়বে, এদিকে আসলে এনআরএস পড়বে, আরজিকর পড়ে না। এবং এক এতগুলো হসপিটাল থাকা সত্ত্বেও, সরকারি হসপিটাল থাকা সত্ত্বেও তিনি যখন জানেন যে আরজিকরের জুনিয়র ডাক্তারেরা এই রকম আন্দোলনে সামিল হয়েছে এবং সেই আরজিকরেই এরকম একটা ঘটনা ঘটেছে মর্মান্তিক, তাহলে সেইখানে কেন তিনি নিয়ে যাচ্ছেন? নিয়ে যেতেই পারেন পরিষেবার জন্য।
কিন্তু তিনি যে প্রশ্নটা করছেন সেটা যখন তার এই তার প্রিয় ছেলেকে এদিক ওদিক তাকে টানা টানা করতে হচ্ছে ওই সময়, সেই সময় তো তার পাশেই হচ্ছে গিয়ে মেডিকেল কলেজ, সেখানে যেতে পারতেন, কিছুটা দূরেই হচ্ছে এনআরএস, সেখানে যেতে পারতেন, গেলেন না, ডাক্তার নেই তাও গেলেন না। তারপরে যখন প্রশ্ন তুলছেন যে চিকিৎসা হয়নি, তার মানে জুনিয়র ডাক্তারদের উপরে তিনি পুরো দোষটা দিচ্ছেন। জুনিয়র ডাক্তারেরা কিন্তু ডাক্তার নন প্রকৃতপক্ষে, তারা চিকিৎসক পড়ুয়া, তারা পড়ছে এবং এই পড়ারই একটা অঙ্গ হচ্ছে গিয়ে এই চিকিৎসার সাথে প্র্যাকটিক্যালি তারা থাকেন। বড় তাদের যারা শিক্ষক ডক্টর তাদের সাথে তারা থাকেন, বেডটাকে ঘিরে যখন একজন রুগীকে দেখেন তারা, আমরা যতটুকু জানি সেইভাবে তারা ক্লাসগুলো করেন। এছাড়া এরা, এদের সংখ্যাটা খুব কম, তার থেকে অনেক বেশি সংখ্যায় হচ্ছে গিয়ে শিক্ষক রয়েছেন যারা সেখানে পড়ান বা সেই একটা ইনফ্রাস্ট্রাকচারকে পুরো ধরে রাখেন। সুতরাং তাদের এই যে যারা জুনিয়র ডাক্তার, তারা যে প্রতিদিন আন্দোলনে সামিল হয়েছে ন তারিখের পর থেকে, বিশেষ করে চোদ্দো তারিখের পর থেকে বলা ভালো, এবং এরা কিন্তু এই শিক্ষকরা, মানে যারা শিক্ষক ডক্টর, তারা কিন্তু উদয়স্ত পরিশ্রম করছেন এবং ওভার ডিউটি করে এটা মেক আপ করার চেষ্টা করছেন। তারপরেও যদি এই রকম ঘটনা, দুঃখজনক ঘটনা ঘটে, ভীষণ দুঃখের, কিন্তু শুধু রাজনীতি করার জন্য একটা দলের পক্ষ থেকে এইভাবে ভাইরাল করা হবে, প্রকাশ্যে আনা হবে, মানুষের কাছে আনা হবে, সেটাই তো এই সরকারের কঙ্কালসার অবস্থাটাকেই প্রতিপন্ন করছে, তাই না? যে একটা শুধুমাত্র হসপিটাল, সেখানেই নাকি পরিষেবা পাওয়া যাবে, অন্য কোনো হসপিটাল সেখানে পরিষেবা পাওয়া যাবে না। এটা একটা সরকারের কাছে কতটা ব্যর্থতা, এই ব্যর্থতার দায় কি তারা নেবে? আমাদের এই প্রশ্নগুলো থাকলো। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।